Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীর খুব একটা ভালো নেই, যেখানে তোমাদের দুদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে এজ সংক্রান্ত বা বয়স সংক্রান্ত কয়েকটা অঙ্ক তোমাদের করে দেখাবো। এই অঙ্কটা এমন একটা টাইপেরই অঙ্ক আমরা সলভ করে দেখাবো আমি তোমাদেরকে। তো এটার ক্ষেত্রে সময় যেমন খুবই কম লাগবে, তো তোমাদের খাতা পেনেও দরকার হবে না, তোমরা মুখে মুখেই তার উত্তরগুলো করতে পারবে। তো চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। তো প্রথম যে উদাহরণটা দিয়েছে দেখো, সেই উদাহরণটা কী দিয়েছে এখানে না, উদাহরণটা দিয়েছে রাম ও গোপালের বর্তমান বয়সের অনুপাত 5:4, 3 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 11:9, গোপালের বর্তমান বয়স কত? তো এখানে দেখো, এখানে অল্টারনেট যে চারটে আনসার আছে সেই চারটে আনসার আমি লিখে নিয়েছি, যে একটা হচ্ছে 27, 24, 35, 38। তো এর মধ্যে কোনো একটা নিশ্চয়ই আনসার হবে। তো আমরা এক্ষেত্রে কী করব না, প্রথমে আমরা দেখে নেব যে এদের বয়সের অনুপাত কী দিয়েছে। একটা হচ্ছে, একজন হচ্ছে কে রাম আর একজন হচ্ছে কে না গোপাল, ঠিক আছে। তো এদের যে বয়সের অনুপাত, বর্তমান বয়সের অনুপাত কী দিয়েছে এখানে না 5:4। তো অঙ্ক আমি কিভাবে করাচ্ছি তোমরা দেখে নাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে, সরাসরি খাতা পেন ছাড়াই তোমরা মুখে মুখে করতে পারবে। তো যেহেতু আমাকে গোপালের চেয়েছে, গোপালের বর্তমান বয়স কত, যে কারণে আমি গোপালের যে অনুপাত দেওয়া আছে সেটা হচ্ছে কত না রামের হচ্ছে 5 আর গোপালের হচ্ছে কত 4। তাহলে আমরা অল্টারনেট যে চারটে আনসার আছে তার মধ্যে সরাসরি গোপালের অনুপাত দিয়ে কোনটা পুরোপুরি ভাগ চলে যাচ্ছে সেটা আমরা দেখে নেব। তো দেখে নিই, 4 দিয়ে ভাগ যাচ্ছে 27, 27 4 দিয়ে ভাগ যাবে না, 24 4 দিয়ে ভাগ যাবে, 35 বা 35 এটাও 4 দিয়ে ভাগ যাবে না, এবং 38 এটাও কিন্তু 4 দিয়ে ভাগ যাবে না। তার মানে আমরা সরাসরি বলে দিতে পারি, তো এক্ষেত্রে উত্তর কোথায় হবে না বিতে হচ্ছে সঠিক অ্যান্সার। কিন্তু যদি কোথাও দেখা যায় যে অল্টারনেট চারটে আনসার আছে তার মধ্যে একের বেশি কোনো যদি আনসার দেওয়া থাকে সেক্ষেত্রে তখন কি হবে? তাহলে সেক্ষেত্রে আমরা এই অঙ্কের ক্ষেত্রেও আমরা দেখে নিই, সেক্ষেত্রে কী হচ্ছে না পরে যেটা বলেছে যে 3 বছর পর তাদের বয়সের অনুপাত কী হবে, 3 বছর পরে বয়সের অনুপাত কী হবে না রাম এবং গোপাল এদের বয়সের অনুপাত 3 বছর পরে কত হবে বলছে এখানে না 11:9। তাহলে আমরা দেখে নিই যে বর্তমান যে বয়স আছে সেখানে আমরা 3 বছর যদি বাড়িয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 27-এর ক্ষেত্রে বয়স কত হয়ে যাবে 30 হবে, 24-এর ক্ষেত্রে কত হবে 27, আর এখানে 35-এর ক্ষেত্রে কত হয়ে যাবে 38 হয়ে যাবে, এবং 38-এর ক্ষেত্রে কত হয়ে যাবে না 41 হবে। এগুলো হচ্ছে 3 বছর পরে। বর্তমান বয়স যদি এটা হয় তাহলে 3 বছর পরে কী হবে, সবগুলোর ক্ষেত্রে আমরা 3 বাড়িয়ে দিলাম তাহলে 30, 24-এর ক্ষেত্রে 27, 35-এর ক্ষেত্রে 38 এবং 38-এর ক্ষেত্রে কত না 41। এবং সেক্ষেত্রে আমরা দেখে নেব যে গোপালের কত বলেছে না যে গোপালের হচ্ছে অনুপাত কত 9, তাহলে আমরা দেখব 9 দিয়ে পুরোপুরি কোনটা ভাগ চলে যাচ্ছে। তো 30 9 দিয়ে ভাগ যায় না, 27 9 দিয়ে ভাগ যাবে, 38ও 9 দিয়ে ভাগ যাচ্ছে না, 41ও 9 দিয়ে ভাগ যাচ্ছে না। তার মানে আমরা প্রথমে যেটা করেছিলাম বিতে যেটা আনসার 24, 24 হচ্ছে গোপালের বর্তমান বয়স। এবারে যে অঙ্কটা দেখো, এবারে অঙ্কটাতে কি বলছে এখানে, এবারের অঙ্কটাতে বলছে যে পি ও কিউ এর বর্তমান বয়সের অনুপাত 5:6, 7 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 6:7, পি এর বর্তমান বয়স কত? তাহলে এক্ষেত্রেও আমি অল্টারনেট চারটে আনসার নিয়েছি, তার কারণ আনসার থেকে আমরা সরাসরি করে ফেলতে পারবো খুব কম সময়ের মধ্যে। একটা হচ্ছে 40, একটা হচ্ছে 42, একটা 35, আর একটা হচ্ছে কত 39। এখানে দুজন আছে এবং দুজন বয়সের অনুপাত দিয়েছে, একজন হচ্ছে কে পি আর একজন হচ্ছে কে না কিউ। প্রথমে দিয়েছে তাদের বর্তমান বয়সের অনুপাত কত না 5:6। তাহলে এই যে 5:6 যেটা বর্তমান বয়সের অনুপাত, এখানে একটা জিনিস আমরা দেখে নেব। তাহলে এক্ষেত্রে যেহেতু পি বলেছে, তাহলে আর এগুলো হচ্ছে বর্তমান বয়স, এর চারটের মধ্যে কোনো একটা কারেক্ট আনসার হবে। তাহলে পির এখানে অনুপাত কত দেওয়া আছে না 5 দেওয়া আছে। তাহলে আমরা দেখব যে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখানে 5 দিয়ে পুরোপুরি ভাগ কেটে যাচ্ছে কোনটা বা কোনগুলো। তাহলে এক্ষেত্রে 5 দিয়ে ভাগ যাচ্ছে কোনটা, 40 সরাসরি 5 দিয়ে ভাগ চলে যাবে, 42 5 দিয়ে ভাগ যাবে না, 35 5 দিয়ে ভাগ চলে যাবে, 39 কিন্তু 5 দিয়ে ভাগ যাবে না। তাহলে এক্ষেত্রে বর্তমান বয়সে যে অনুপাত দেওয়া ছিল সেটা দিয়ে আমরা দেখলাম উত্তর হতে পারে এতে হতে পারে অথবা সিতে হতে পারে। তাহলে আমরা পরের যে আরেকটা অনুপাত আছে সেটা দিয়ে আমরা দেখে নেব। সেখানে পি এবং কিউ এর যে বয়সের অনুপাত দিয়েছে সেই অনুপাতের কত দিয়েছে না 6:7, 6:7। এবং সেটা কত বছর পরে বলেছে না 7 বছর পরে। তাহলে সবগুলোর সঙ্গে 7 আমরা যোগ করে দেবো। 7 যোগ করলে কত হবে, 40-এর সঙ্গে 7 করলে 47, এখানে 42-এর সঙ্গে 7 করলে 49, 35 সাথে কত হয়ে যাবে 42, আর 39-এর সঙ্গে 7 যোগ করলে কত হয়ে যাবে না 46। তাহলে আমরা দেখে নিই যে যেহেতু পি এর জানতে চেয়েছে, তাহলে পি এর এখানে অনুপাত কত না পি যদি 6 হয় তাহলে কিউ 7 হবে। তাহলে 6 দিয়ে সরাসরি ভাগ চলে যাচ্ছে কোনটা বা ভাগ কেটে যাচ্ছে কোনটা সেটা আমরা দেখব এবং সেটাই আমাদের কাছে উত্তর হয়ে যাবে। সেটা হচ্ছে কোনটা না 47কে যদি আমরা 6 দিয়ে করি, ঠিক আছে, 47কে 6 দিয়ে করলে সেটা কিন্তু ভাগ যাচ্ছে না। যদি 49কে 6 দিয়ে ভাগ করি সেটাও ভাগ যাচ্ছে না। যদি 42কে 6 দিয়ে করি তাহলে সেটা ভাগ কেটে যাচ্ছে। আর 46কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলেও সেক্ষেত্রে ভাগ কিন্তু যাচ্ছে না। শুধুমাত্র দেখলাম যে দ্বিতীয় ধাপে যখন আমরা পি এর এবং কিউ এর যে অনুপাত ছিল সেখানে পি এর অনুপাত দিয়ে সরাসরি দেখলাম শুধুমাত্র ভাগ কেটে যাচ্ছে কোনটা না সিতে যে আনসারটা আছে সেটাই। তার মানে এক্ষেত্রে পি এর বর্তমান বয়স কত না 35, এটাই হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রবলেমে কী দিয়েছে দেখো, এখানে বলছে 6 বছর আগে এ ও বি এর বয়সের অনুপাত ছিল 6:5, 4 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 11:10, বি এর বর্তমান বয়স কত? তাহলে এখানেও দুজন আছে, এখানে একজন হচ্ছে কে না এ এবং আর একজন হচ্ছে কে না বি। এখানে অল্টারনেট চারটি যে আনসার সেটা আমি লিখে নিয়েছি এবং প্রথমে যে এদের অনুপাত দিয়েছে সেটা হচ্ছে কত না 6:5, তার মানে এর যদি 6 হয় তাহলে বি এর কত হবে 5 হবে। কিন্তু এই যে অনুপাত, এই অনুপাত কিন্তু বর্তমান বয়সের অনুপাত নয়, কিন্তু আমাদের বের করতে বলেছে বর্তমান বয়স কত। তাহলে এখানে যে চারটে আনসার আছে 19, 14, 16 এবং 22, এগুলো হচ্ছে বর্তমান বয়স, এই চারটের মধ্যে কোনো একটা হবে। তাহলে কিন্তু অনুপাত দিয়েছে কত না 6 বছর আগে। তো 6 বছর আগে যদি হয়ে থাকে তাহলে বর্তমান বয়স থেকে আমি 6 বছর কি করব না প্রত্যেকটা থেকে 6 মাইনাস করব। তাহলে 19 থেকে যদি 6 মাইনাস করি তাহলে সেক্ষেত্রে কত হবে 13, 14 থেকে যদি 6 করি তাহলে কত হবে 8, 16 থেকে করলে কত হয়ে যাবে 10 এবং 22 থেকে করলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 16 হয়ে যাবে। তাহলে 6 বছর প্রত্যেকটা থেকে বাদ দিলাম। এবার আমরা দেখে নিই, যেহেতু বিয়ের ক্ষেত্রে প্রশ্নে বলেছে যে বিয়ের বর্তমান বয়স কত, তাহলে যার বর্তমান বয়স বলবে তারই আমরা অনুপাতটা নেব এবং এক্ষেত্রে বিয়ের অনুপাত কত না 5। তাহলে দেখে নেবো যে চারটে অল্টারনেট আনসার হয়েছে তার মধ্যে 5 দিয়ে সরাসরি ভাগ কেটে যাচ্ছে কোন আনসারগুলো। তো আমরা দেখে নিই 5 দিয়ে 13 তো ভাগ যায় না, 8ও 5 দিয়ে ভাগ যাবে না, 10 চলে যাবে, কিন্তু এক্ষেত্রে 16 হবে না। তার মানে এক্ষেত্রে সরাসরি আমরা বলে দিতে পারি যে এক্ষেত্রে উত্তর কোথায় না সিতে হচ্ছে সঠিক অ্যান্সার। যদি আমরা দেখে নিই একাধিক যদি অ্যান্সার এসে থাকে, যেমন আগেরটার ক্ষেত্রে ছিল, সেক্ষেত্রেও দেখতে পারি, তাহলে আমরা তখন কি করব না সেক্ষেত্রে আমরা তখন পরের যে অনুপাত আছে সেটা দিয়ে আমরা অ্যাপ্লাই করব। পরের অনুপাত কত বলেছে না 11/10 বা 11:10, এবং সেটা কি বলেছে না 4 বছর পরে। তাহলে 4 বছর পরে যদি হয় প্রত্যেকটা থেকে আমি 4 যোগ করে নেব, 19 4-এ 23, এটা 14 4-এ কত হবে 18, 16 আর 4-এ কত হবে 20, আর এখানে 22 4-এ কত হয়ে যাবে 26। তাহলে যেহেতু বিয়ের ক্ষেত্রে বলেছে তাহলে আমরা দেখে নেব যে 10 দিয়ে কোনটা পুরোপুরি ভাগ কেটে যাচ্ছে। তাহলে 10 দিয়ে ভাগ কোনটা যাচ্ছে, 23 দিয়ে কাটবে না, 18 দিয়েও যাবে না, 18 20টা 10 দিয়ে সরাসরি চলে যাচ্ছে এবং 26ও 10 দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে সরাসরি আমরা প্রথম অনুপাত দিয়ে যে উত্তরটা বের করেছিলাম সিতে যেটা সঠিক অ্যান্সার সেটাই হচ্ছে সঠিক। তো এক্ষেত্রে বিয়ের বর্তমান বয়স কত না 16। এখন যে প্রবলেম দেখো সেই প্রবলেমটাও আমরা একই নিয়মে আমরা খুব সহজেই করতে পারবো। এখানে অঙ্কে কি বলছে যে এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5, 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? এখানে কিন্তু দুজনের একসঙ্গে দিয়েছে। তাহলে এখানে অল্টারনেট চারটে আনসার নিয়ে নিয়েছি আমরা, এ বি সি ডি চারটে নিয়েছি এবং এখানে কে আছে না দুজন আছে, একজন হচ্ছে এ এবং আরেকজন হচ্ছে বি। এবং এখানে যে অনুপাত দিয়েছে সেটা হচ্ছে কত না 4:5।
এই যে 4:5 যে অনুপাত দিয়েছে এটা হচ্ছে বর্তমান বয়স, তার মানে এই 4:5 দিয়ে আমরা দেখে নেব যে দুটো অনুপাত আছে এই দুটো অনুপাতের যে যোগফল সেটা হচ্ছে কত, 4 + 5 সেটা হচ্ছে কত 9। 9 দিয়ে সরাসরি এখানে, তার কারণ দুজনের অনুপাত কি আছে, যেহেতু দুজনের সমষ্টি চেয়েছে বর্তমান বয়সের সমষ্টি, তার মানে এ এবং বি এর যে বর্তমান বয়স তাদের সমষ্টি বা যোগফল হচ্ছে কত হয় 90, 105, 110 বা 80, এর মধ্যে কোনো একটা হবে। তো এ আর বি এর বর্তমান বয়সের অনুপাতে যোগফল কত না 4:5 হলে 4 + 5 তো কত হবে 9 হবে। তার মানে এখানে যে বয়সের সমষ্টি দেওয়া আছে সেটা অবশ্যই এই 9 দ্বারা পুরোপুরি কি হবে না ভাগ যাবে। তাহলে এক্ষেত্রে 9 দিয়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে কোনটা হবে না 90 9 দিয়ে ভাগ চলে যাবে, 105 9 দিয়ে যাবে না, 110ও যাবে না এবং 80ও কিন্তু 9 দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে সরাসরি আমরা বলতে পারি এক্ষেত্রে উত্তর কোথায় আছে না এতে সঠিক উত্তর। যদি আমরা প্রমাণ করার জন্য পরে যে একটা অনুপাত দিয়েছে সেটা দিয়ে আমরা দেখে নিতে পারি, সেটা হচ্ছে কত না সেখানে এ এবং বি কত দিয়েছে না 11:16। এই যে 11:16 এটা কত দিয়েছে এখানে না এটা বলেছে 18 বছর আগে। তো 18 বছর আগে যদি হয় তাহলে দুজনের এটা যদি বয়সের সমষ্টি আছে তাহলে 18 বছর আগে মানে কি দুজনেরই 18 করে কমবে, তার মানে কত কমবে 18 দিয়ে 36 বছর দুজনের কমে যাবে। তাহলে টোটাল যে বয়স আছে সেখান থেকে আমরা কি করব না 36 বাদ দিয়ে দেবো। তাই 90 থেকে যদি 36 যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 54 হবে। 105 থেকে যদি 36 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 69। আর 110 থেকে যদি 36 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 80 36, তার মানে কত হয়ে যাবে না 74। আর 80 থেকে যদি 36 যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 44। তাহলে এক্ষেত্রে এখানে যে অনুপাত এ এবং বি এর যে অনুপাত তার যোগফল কত হবে 11 + 16, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে 27 হচ্ছে। তার মানে 18 বছর আগে যেহেতু দুজনের ক্ষেত্রে বলেছে তো সেই জন্য 18 দিয়ে 36 আমরা বাদ দিলাম। তাহলে যে বয়সগুলো বেরিয়েছে দুজনের সমষ্টি 18 বছর আগে 54, 69, 74 এবং 44, সেটা অবশ্যই এদের 18 বছর আগে যে অনুপাত ছিল 27 দিয়ে পুরোপুরি কিন্তু ভাগ চলে যাবে। তো 27 দিয়ে ভাগ কোনটা যাচ্ছে, 27 দিয়ে 54, 54 চলে যাবে, 69ও 27 দিয়ে ভাগ যাবে না, 74ও 27 দিয়ে ভাগ যাবে না এবং 44ও 27 দিয়ে ভাগ যাবে না। তার মানে এক্ষেত্রে আমরা শুরুতেই যেটা বলেছিলাম প্রথম যে অনুপাতটা নিয়ে যেটা বলেছিলাম যে এতে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক আনসার, এবং পরের যে অনুপাত সেটা নিয়েও দেখলাম এতে যে আনসারটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক আনসার, এবং ওই একই নিয়মে এই ধরনের অঙ্ক আমরা কিন্তু সলভ করতে পারবো।
এবারে যে অঙ্কটা দেখো, এই অঙ্কটা ssc cgl পরীক্ষায় এসেছিল। সুতরাং এই ধরনের যে অঙ্কই আসুক না কেন, আমরা কিন্তু যে পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু সরাসরি কিন্তু খুব কম সময়ের মধ্যে যে অল্টারনেট চারটে আনসার থাকবে সেখান থেকে দেখে আমরা করতে পারবো যে যে রেশিও থাকবে তাদের যোগফল বা বিয়োগফল দিয়ে সরাসরি কোনটা ডিভিজিবল হচ্ছে সেটা দেখে আমরা বলে ফেলতে পারবো যে সঠিক আনসারটা কত। তো এবারে যে প্রশ্ন সেটা কি দিয়েছে এখানে, বলছে মাতা ও কন্যার বর্তমান বয়সের অনুপাত 7:1, যদি 5 বছর পর তাদের অনুপাত 4:1 হয় তবে তাদের বর্তমান বয়সের পার্থক্য কত হবে। তো চারটে ওখানে অল্টারনেট আনসার দিয়েছে 30, 31, 28 এবং 29। তো এক্ষেত্রে আগে যে অঙ্কটা করলাম সেখানে বয়সের সমষ্টি দিয়েছিল, এখানে মা এবং মেয়ের কী দিয়েছে, বয়সের পার্থক্য দিয়েছে। তো এখানে দুজন আছেন, একজন হচ্ছে মা আর একজনকে না মেয়ে। এদের যে বয়সের অনুপাত দিয়েছে সেটা হচ্ছে কত না, সেটা দিয়েছে বর্তমান হচ্ছে 7:1, বর্তমান বয়সের অনুপাত হচ্ছে কত না 7:1। আর এখানে দুজনের যে বর্তমান বয়সের পার্থক্য সেটা কত না এই চারটে দিয়েছে। তাহলে যেহেতু পার্থক্যের কথা বলেছে তাহলে সেক্ষেত্রে কী হবে না দুজনের যে বয়সের যে অনুপাত সেটাকে আমরা কি করব না বিয়োগ করে ফেলবো। তাহলে মায়ের যদি 7 বছর হয় তাহলে মেয়ের কত হবে, 1 হবে। তাহলে এদের অনুপাতের পার্থক্য কত না 7 - 1, তো সেক্ষেত্রে কত হবে না 6 হবে। তাহলে আমরা দেখে নেব যে বয়সের বর্তমান বয়সে যে পার্থক্য দেওয়া আছে সেখানে যে অল্টারনেট আনসারগুলোর মধ্যে কোনটা 6 দিয়ে সরাসরি ভাগ চলে যাচ্ছে সেটাই আমাদের কাছে আনসার হবে। তো 6 দিয়ে ভাগ কোনটা যাচ্ছে, 30 সরাসরি ভাগ চলে যাবে 6 দিয়ে, 31 যাবে না, 28 যাবে না, 29ও যাবে না। তো সরাসরি এখানেই আমরা বলে দিতে পারবো যে এক্ষেত্রে উত্তর কত না এতে হচ্ছে সঠিক উত্তর। তার মানে মা এবং মেয়ের বর্তমান বয়সের যে পার্থক্য সেটা হচ্ছে কত না 30 বছর। যদি মনে সন্দেহ থাকে তাহলে তোমরা পরের যে অনুপাত আছে সেটা তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। এছাড়া যেখানে অল্টারনেট দুটো অ্যান্সার থাকবে সেখানে শুধুমাত্র অ্যাপ্লাই করবে, আদারওয়াইজ অ্যাপ্লাই করার কিন্তু দরকার নেই। তো যাই হোক, এখানে উত্তর কিন্তু 30। আমরা তবুও দেখে নিচ্ছি যে পরের যে অনুপাত দিয়েছে সেটা দিয়ে আমরা দেখে নিই যে সেটা ঠিকঠাক হচ্ছে কিনা। পরের অনুপাতে কি বলেছে যে 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 4:1, 4:1। তাহলে 5 বছর পরে, এখানে কিন্তু 5 বছর পরে মানে সবগুলো ক্ষেত্রে 5 কিন্তু আমরা যোগ করব না। কেন বলে দেখি? তার কারণ হচ্ছে যে দুজনের যেহেতু পার্থক্য বলেছে, আজকে তুমি এবং তোমার ভাইয়ের যে বয়সের পার্থক্য 5 বছর পরে কিন্তু পার্থক্য কি থাকবে না একই থাকবে। তার কারণ দেখো, আজকে যদি কারোর বয়স একজন যদি 20 আর একজন হচ্ছে কত না 25, তো 10 বছর পরে কি 5 বছর পরে এ 20-র জায়গায় কত হবে না 25 হবে, এ 25-এর জায়গায় কত হয়ে যাবে 30 হবে। এখানেও ছিল 5 বছর, এখানেও হয়ে যাচ্ছে কত না 5 বছর। সুতরাং যখন পার্থক্যের ব্যাপার বলবে সেক্ষেত্রে কিন্তু ডিফারেন্স কিন্তু সবসময় কী থাকবে না একই থাকবে। সুতরাং এখানে কিন্তু আমরা কিন্তু 5 বছর পরে মানে 5 বছর যোগ করবো না, তার কারণ 5 বছর পরে কি হচ্ছে না দুজনেরই বয়স 5 বছর করে বাড়তে হবে। সুতরাং পার্থক্য তখন আজকে যা পার্থক্য আছে 5 বছর পরেও পার্থক্য ঠিক একই থাকবে। তাহলে আমরা এক্ষেত্রে কি করব না মা এবং মেয়ের যে কী দিয়েছে 5 বছর পরে যে বয়সের যেটা পার্থক্য বলেছে তার যে অনুপাত সেটা 4:1, তো এদের মধ্যে আমরা মাইনাস করে নেবো, কত হবে না 4 মাইনাস 1 তো 3 হয়ে যাবে। তার মানে যে আনসারগুলো থাকবে সেটা 3 দিয়ে পুরোপুরি ভাগ কাটছে কিনা সেটা দেখে নেব, যেটা পুরোপুরি 3 দিয়ে ভাগ যাবে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো 3 দিয়ে ভাগ যাবে 30 সরাসরি 3 দিয়ে ভাগ যাবে, 31ও যাবে না, 28ও যাবে না এবং 29ও যাবে না। তার মানে আমরা প্রথম অনুপাত দিয়ে যেটা দেখেছিলাম 30 হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, আমরা দ্বিতীয় অনুপাত দিয়েও দেখলাম সেই 30ই হচ্ছে সঠিক অ্যান্সার, বা এক্ষেত্রে আনসার কোথায় না এতে হচ্ছে সঠিক অ্যান্সার। সুতরাং এই ধরনের বয়স সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো দেওয়া থাকবে সরাসরি এই নিয়মের সাহায্যে যে উত্তরগুলো দেওয়া আছে সেখান থেকে সরাসরি আজকে যেভাবে আমি তোমাদেরকে দেখালাম সেভাবেই তোমরা সরাসরি যেটা দেওয়া আছে ডিভিজিবল হচ্ছে কিনা দেখে নিয়ে তোমরা করবে। যে ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে একের বেশি উত্তর আসছে সেক্ষেত্রে পরের অনুপাত দেবে, আদারওয়াইজ তোমাদের প্রথম অনুপাত দিয়ে তোমাদের উত্তর অনেক ক্ষেত্রে হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্ক নিয়ে তোমরা ঠিক এই একই পদ্ধতি তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের কিন্তু খুব সুবিধা হবে এবং পরীক্ষার হলে তোমরা খুব কম সময়ের মধ্যে উত্তর থেকেই তোমরা সরাসরি কিন্তু তোমরা যে অল্টারনেট অপশানগুলো থেকে তোমরা কিন্তু উত্তর সঠিক উত্তর তোমরা বের করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।